আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, আপনাদের সঙ্গে আছি আমি হাকিম রাজু। স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে প্রায় ২০ বছর পর অন্নদানগর হাটে যাচ্ছি কোনো কিছু বিক্রি করার জন্যে। আর আজকে আমরা বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছি সুপারি। আর আমার সঙ্গে আছে আমার ছেলে, আপনারা তাকে চিনেন, ওর নাম হচ্ছে রাহাত। ওকে আপনারা যথেষ্ট ভালোবাসেন। তো এভাবেই আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন এবং দেখতে থাকুন পুরো ভিডিও। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। সুপারির হাটটা আসলে খুব সকালে বসে, তাই খুব ভোরে ভোরে যেতে হয় সুপারি নিয়ে বিক্রি করার জন্য হাটে। এত কুয়াশা আসলে ভাবতে পারিনি। দেখুন আমার মাথার চুলগুলো ভিজে গেছে। আমি রাহাতকে নিয়ে আসতে চাই নাই, তারপর ও আসবেই, প্রচুর জেদ, কি করব, শেষ পর্যন্ত ওকে নিয়ে আসলাম। আমার চুলগুলো ভিজে যাচ্ছে, সোয়েটার পরছি, সোয়েটার ভিজে যাচ্ছে, প্রচুর কুয়াশা ছিল। অন্নদানগর নামটার সঙ্গে আপনারা অনেকেই পরিচিত। আর অন্নদানগর হাই স্কুলে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। অন্নদানগর হাট নিয়ে আমার আসলে অনেক স্মৃতি। আমি তখন অনেক ছোট, বাবার সাথে হাটে আসতাম। দাদা এবং বাবা যেহেতু দুজনেই গৃহস্থ বা কৃষক, তাই নিজেদের উৎপাদিত শস্য হাটে বিক্রি করার জন্যে আমাদেরকে যেতে হতো। স্মৃতি বিজড়িত কিছু কথা, সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্নদানগর হাট এখন আর আগের মতো নেই, অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যতটুকু মনে পড়ে, আমার একটা সমস্যা ছিল, সেটা হলো আমি মানুষের সঙ্গে কথা কম বলতাম, অর্থাৎ কথা বলতে ভয় পেতাম। তো আব্বা আমাকে যেটা করতো সেটা হচ্ছে যে, অন্নদানগর হাটবার হচ্ছে সোমবার আর শুক্রবার। তো আব্বা যে কাজটা করতো সেটা হচ্ছে যে উনি হাটে গেলে আমাকে সঙ্গে নিয়ে যেতেন। হাটে ওনার পরিচিত যে ব্যক্তিরা আসতো ওনাদের সঙ্গে পরিচয় করে দিতেন এবং কাঁচা বাজার যেগুলো বাসায় প্রয়োজন হতো সেগুলো দামাদামি করে কিনতে বলতেন। উনি পাশে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেন। আমি যখন অন্নদানগর হাই স্কুলে পড়ি তখন আব্বা আমাকে একাই অন্নদানগর হাটে পাঠানো শুরু করলেন। সঙ্গে ছিল ধান, যেহেতু কৃষকের সন্তান তো ধান আগে অন্নদানগর হাটেই আসলে বেশি বিক্রি হতো। তো ওইভাবে বিক্রি না, অর্থাৎ বাজার করার জন্যে যে টাকাটা প্রয়োজন ছিল, যেহেতু আমার বাবার বাড়তি কোনো ইনকাম ছিল না, তো আমরা আসলে ধান ওই সময়টা ধান বিক্রি করেই বাজার খরচ করতাম, অর্থাৎ সংসারের টুকিটাকি যে প্রয়োজনগুলো আছে সেগুলো পূরণ করতাম। আমার আব্বার একটা সাইকেল ছিল, যে সাইকেলটাতে ধান নিয়ে হাটে বিক্রি করতে যেতাম। আমার আব্বা সেই সাইকেলটা এখনও চালায়। আমি যখন ধান নিয়ে অন্নদানগর হাটের উদ্দেশ্যে রওনা দিতাম ধান বিক্রি করার জন্যে, কিছুক্ষণ পর আব্বা বাসা থেকে রওনা দিত। আমাকে বাসাতেই বলে দিতেন আজ ধানের দাম কত, কেমন হতে পারে আমাদের ধানের দাম, বিভিন্ন কিছু। তারপর যে জায়গায় ধান এর বস্তাটা রাখতাম তার আশেপাশে যে লোকজন ধান রেখেছে তাদের ধান কত করে দাম বলতেছে সেগুলো জিজ্ঞেস করতে বলতেন। সেই অনুযায়ী কোনো পাইকার যদি 10-20 টাকা বেশি বলে তাহলে সঙ্গে সঙ্গে বিক্রি করে দিতে বলতেন। তো আমি অবশ্য সেই কাজটাই করতাম নিয়মিত। আর ধান বিক্রি করলে আমাকে আসলে 10 টাকা 20 টাকা দেওয়া হতো সেই সময়। তো এটা নিয়ে আমি অনেক খুশি থাকতাম। আসলে ওই সময়টা তেমন চাহিদা ছিল না, তাই সামান্যতেই খুশি হয়ে যেতাম। আর এখন চাহিদার শেষ নেই। আমি প্রায়ই লক্ষ্য করতাম আমার ধান বিক্রি শেষ হয়ে যাওয়ার পর পাইকার যখন ধান মেপে আমাকে টাকা বুঝিয়ে দিবেন, পিছন ফিরে দেখি আব্বা এসে হাজির। এখন ব্যাপারটা আমার কাছে এমন মনে হয় যে আব্বা আমাকে বাজারে পাঠিয়ে দিয়ে উনি সঙ্গে সঙ্গে আমার পিছনে পিছনে যেতেন এবং একটু দূর থেকে আমাকে ফলো করতেন।
এত ব্রেক সাইকেলে। আপনার তো সাইকেলে সেই ব্রেক। হ্যাঁ, বেলও তো কি দেন না।
অবশেষে চলে আসলাম অন্নদানগর হাই স্কুল মাঠে সুপারি বিক্রি করার জন্যে।
তোমার কি মন খারাপ?
অতীত আসলে এমনই বারবার ফিরে আসে। একসময় আমি আমার বাবার সঙ্গে অন্নদানগর হাটে আসতাম, এখন আমার সঙ্গে আমার ছেলে অন্নদানগর হাটে এসেছে।
আসো আসো আসো, চল।
আমার মনে হয় অন্নদানগর হাটের সেই জৌলুসটা এখন শুধু সুপারির হাটেই দেখতে পাওয়া যায়। আর তাই দেখতে পেলাম দীর্ঘদিন পর সুপারি বিক্রি করতে গিয়ে।
তোমাকে যে এখানে আসো, 2 মিনিট আসো।
একটা কথা ভালো করে মনে রাখবেন, বাবার টাকা থাকাটা জরুরি নয়, বাবা থাকাটাই আসলে জরুরি। সুপারি বিক্রি করতে এসে পুরাই ইতিহাস হয়ে গেল। বাইক থেকে আমরা নামার আগেই আমাদের সুপারির বস্তা বা ব্যাগ নিয়ে কানি পাইকাররা টানাটানি শুরু করে দিল, আর এক একজন এক এক ধরনের দাম বলতে শুরু করল।
কত করে?
কত করে কিনছো?
150 টাকা।
ভাই এগুলো কত করে নিলেন ভাই? হ্যাঁ, সুপারিগুলো তো অনেক বড়। কত করে নিলেন চাচা? 550 টাকা। এখন
তবে এবছর সুপারির অনেক ভালো দাম পাচ্ছেন গ্রাহকরা।
মজা সুপারি কিরকম দাম ভাই?
মজা আসবে দাম মেলা।
কিরকম, কয় টাকা করে বোন?
320, 30, 350।
এখনও সেই আগের মতো দূর দূরান্ত থেকে মানুষ সুপারি বিক্রি করতে আসে অন্নদানগর হাটে। মনে হয় সেই জৌলুস ধরে রেখেছে অন্নদানগর সুপারি বিক্রির এই হাটটি। আর বাকি যেগুলো আছে সেগুলো আগের মতো লোক সমাগম হয় না বললেই।
এগুলো কত করে বলে সুপারিগুলো ভাই?
বলে 450।
450। সুপারিগুলো তো অনেক ভালো, বড় বড়।
তুমি তো মালে তো আনছি ভাই, একের মাল,
আচ্ছা ঠিক আছে, রাখলাম ভাই।
একের মালে তো আনছি। কত রে ভাই? হ্যাঁ ভাই, কত রে? 600 করে দেন ভাই। ভালো মাল আনছি,
কি করবেন, আপনার যদি পছন্দ হয় তাহলে তো আপনি নিবেন।
ভালো মাল নিয়ে আসছি, ভালো রেট হওয়ারই তো কথা। মাল খারাপ আনছি তো।
আপনার কি দাম আছে এটা তো কইলেন না, গেলেন গা।
বড়গুলো এক করে তুলি থেকে
বড়গুলো এটা তো ঘরে চলবে মানে
হ্যাঁ, তো ওইটা গলি একবারে তুল, তাতে তো বাছাই হয়ে যাবে।
আপনার পাশেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে অন্নদানগর হাই স্কুলের একাডেমি ভবন ছিল। আমাদের সময় নতুন ভবন এটা করা হয়েছিল। আর এটা হচ্ছে দোতলা ভবন, অনেকটা জরাজীর্ণ হয়ে গেছে। পাশেই ছিল একটা সাইকেল গ্যারেজ। দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা সাইকেল চালিয়ে এসে এখানে গ্যারেজে সাইকেলগুলো রেখে দিত। আর এই দোতলা ভবনের সামনেই ধান বিক্রির হাট বসত। দূর দূরান্ত থেকে মানুষ সাইকেলে করে বস্তায় ভরে ধান নিয়ে এসে এখানে বিক্রি করত। এখন আর সেটা চোখে পড়ে না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আবারও, কারণ যারা আমার সঙ্গে পুরো ভিডিও জুড়ে ছিলেন। আবারও আপনাদের সঙ্গে কথা হবে নতুন কোনো ভিডিওতে। অবশেষে চলে আসলাম রাহাদের প্রিয় খাবার ডাইলপুরি, সকালবেলার নাস্তা। ও আসলে ডাইল পরোটা বলে না, ডাইল পুরি বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি হাকিম রাজু। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।